হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন all bd tech, সাথে আছে ইব্রাহিম খলিল। আজকে টিউটোরিয়ালটির মাধ্যমে আমরা জানবো যে আপনি বিএমইটি আবেদন কিভাবে করবেন এবং পেমেন্ট কিভাবে করবেন, বিএমইটিটা কিভাবে ডাউনলোড করবেন, একদম বিস্তারিত প্রসেস দেখাবো। চলুন শুরু করা যাক। এটার জন্য আপনি প্রথমেই যেটা করতে হবে, আমি প্রবাসী অ্যাপসটি আপনার মোবাইলে ইনস্টল করে নিতে হবে। তারপরে এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করে নিতে হবে। যাই হোক, আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং কন্টিনিউ করছি। যে মোবাইল নাম্বারটা ব্যবহার করেছি এখানে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড চলে গিয়েছে, সেই পাসওয়ার্ডে এখানে দিতে হবে। ওকে, এরপর কন্টিনিউ করছি। এখানে একটা পাসওয়ার্ড সেট করে দিতে হবে। তো পাসওয়ার্ড সেট করার জন্য মিনিমাম 6 সংখ্যার ক্যারেক্টার দিবেন, আর যে কোনো একটা ডিজিট বা যে কোনো একটা ক্যারেক্টার দিয়ে দিবেন। তো আমি পাসওয়ার্ড সেট করে দিচ্ছি। তারপর এখানে ফাইন্ড আ কান্ট্রি, আমাদের কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে, কোন কোন কান্ট্রিতে যাওয়ার সম্ভাবনা আছে। বলছে please select at least 3 countries, কমপক্ষে 3টা কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো যে কান্ট্রিতে যাবেন সেই কান্ট্রি রেখে অন্য 2টা বা 3টা বা 5টা বা 10টা কান্ট্রি আপনি সিলেক্ট করে দিতে পারেন। তো আমি কান্ট্রি সিলেক্ট করে দিচ্ছি। ওকে, কান্ট্রি সিলেক্ট করার পরে your skills, আপনি কোন ক্ষেত্রে আপনার দক্ষতা রয়েছে সেই দক্ষতাগুলো আপনি সিলেক্ট করে দিতে হবে। তো এখানে অনেকগুলো দক্ষতা আছে, আপনার মেজর যে কাজ সেই কাজটা আপনি সিলেক্ট করবেন, মেজর যে দক্ষতা আছে সেই দক্ষতাগুলো সিলেক্ট করবেন। এখানে 8-10টা আপনি সিলেক্ট করতে পারেন আপনার স্কিলস এবং কোয়ালিফিকেশন অনুযায়ী। তবে are you male or female, male female select করে দিতে হবে। তারপর আপনার এইজটা এখান থেকে দিয়ে দিতে হবে। তারপরে আপনার এডুকেশন লেভেল, আপনি কোন পর্যন্ত পড়াশোনা করেছেন, সর্বশেষ যে ক্লাসটা বা শ্রেণীটা সেটা দিয়ে দিবেন। আর একান্তই যদি পড়াশোনা না থাকে এখানে আপনি প্রাইমারি লেভেলটা দিয়ে দিবেন। What is your country, employment status, এখানে সেকিং দিয়ে দিবেন, আর পাশাপাশি নো দিয়ে কন্টিনিউ করবেন। ব্যাস, আপনার মোটামুটি প্রাইমারি কাজ শেষ। এখন যেটা করবেন, আপনি বিএমইটি ফর্ম ফিল আপ করবেন। বিএমইটি রেজিস্ট্রেশন অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি which country do you want to go, আপনি কোন কান্ট্রিতে যেতে চান অ্যাকচুয়ালি। প্রথমেই আপনাকে স্ক্যান করে নিতে হবে আপনার পাসপোর্টটা, এখান থেকে পাসপোর্টটা স্ক্যান করে নেবেন।
ওকে, তারপরে আপনি যদি আগে ডকুমেন্টস অ্যাটাচ না করেন, ক্যামেরা আইকন দেখতে পাচ্ছেন, এখানে অ্যাটাচ করে দিবেন। এখানে automatic passport issue, passport expire date চলে আসছে। যদি প্রপার এক্সপায়ার ডেট এবং ইস্যু ডেট না আসে আপনি ঠিক করে দিবেন। এনআইডি নাম্বারটা আপনার অটোমেটিক নিয়ে নিবে। এরপরে আপনি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন। করার পর আপনার ডেট অফ বার্থ অটোমেটিক চলে আসবে। যদি কোনো ভুলভ্রান্তি থাকে সেটা আপনি ঠিক করে তারপরে are you male or female এটা সিলেক্ট করে কন্টিনিউ করবেন। ওকে, দেখতে পাচ্ছেন 11% ফর্ম ফিল আপ হয়ে গেছে। আপনার পার্সোনাল তথ্য শেষ, এখন পার্সোনাল ডিটেলস আপনাকে দিতে হবে। এখানে আপনার ফাদার, মাদার, আপনার ম্যারিটাল স্ট্যাটাস, রিলিজিয়ন এবং আপনার হাইট, উচ্চতা। উচ্চতা মিনিমাম আপনাকে পাসপোর্ট 3 থেকে 4 ইঞ্চি দিয়ে দিতে হবে। বা আপনি আপনার উচ্চতা অনুযায়ী দিতে পারেন, তবে বিএমইটির রিকোয়ারমেন্ট অনুযায়ী পাসপোর্ট মিনিমাম আপনার 1 ইঞ্চি বা 2 ইঞ্চি হতে হবে। ফাদার্স নেমটা দিয়ে দিব আপনার পাসপোর্টে যেভাবে আছে ঠিক এভাবে, না হলে আপনার ভিসা প্রসেস করতে কিন্তু সমস্যা হবে। আপনার ওয়েটটা দিয়ে দিবেন, চেষ্টা করবেন একজ্যাক্ট তথ্য দেওয়ার জন্য, আপনার ওয়েট যা আছে তা দেওয়ার জন্য, তারপর কন্টিনিউ করবেন। এ পর্যায়ে আপনার যেটা করতে হবে, আপনার contact address form fill up করতে হবে। কন্ট্যাক্ট অ্যাড্রেসের মধ্যে প্রথমে ফোন নাম্বার অটোমেটিক নিয়ে নিয়েছে পাসপোর্ট থেকে। আপনি চাইলে ইমেল অ্যাড্রেসটা দিতে পারেন, এটা অপশনাল। এখন আপনি ঠিকানা, আপনার ডিস্ট্রিক্ট, থানা, ওয়ার্ড, ভিলেজ, তারপরে হাউস নাম্বার এগুলো দিয়ে দিবেন। হাউস নাম্বার যদি জানা না থাকে আপনি একটা ফুল স্টপ দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এরপর আপনাকে দিতে হবে nominee details, nominee address, relation with nominee, কাকে দিতে চাচ্ছেন, আপনার ফাদারকে। তাহলে ফাদারের এখানে নমিনি এনআইডি চাচ্ছে, আপনি চাইলে এটা নাও দিতে পারেন। Nominee mobile number, nominee mobile number দিয়ে দিবেন। নমিনির পিতামাতার নাম্বারটা দিয়ে দিবেন, নাম দিয়ে দিবেন। মানে আপনার যদি ফাদারকে নমিনি বানান সেক্ষেত্রে আপনার দাদা দাদির তথ্য এখানে দিতে হবে। আপনি ইমার্জেন্সি কন্ট্যাক্ট দিতে হবে, কাকে দিবেন ইমার্জেন্সি কন্ট্যাক্ট, আপনি চাইলে আপনার ফাদারকে সিলেক্ট করতে পারেন অথবা অন্য কাউকে দিতে পারেন। যাই হোক, তারপরে ইমার্জেন্সি কন্ট্যাক্টে নামটা তো অটোমেটিক নিয়ে নিবে যদি আপনি তথ্য আগে দিয়ে থাকেন। এখন ফোন নাম্বারটা দিয়ে দিবেন ইমার্জেন্সি কন্ট্যাক্ট। চেষ্টা করবেন ইমার্জেন্সি কন্ট্যাক্টটা রেজিস্টার্ড কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার জন্য। এরপর কন্টিনিউ ক্লিক করবেন। এরপর যে আপনার এডুকেশন, যদি আগে কিন্তু প্রাইমারি সিলেক্ট করেছেন, এখানে প্রাইমারি দিয়ে দিবেন। আপনার পাসিং ইয়ার কত সালে আপনি প্রাইমারি পাস করেছেন।
কোন প্রতিষ্ঠান থেকে পাশ করেছেন, কোন বোর্ড থেকে পাশ করেছেন, সাবজেক্ট কী কী ছিল এবং ফলাফলটা কি, এগুলো আনুমানিক আপনি নির্ধারণ করে দিবেন। আর যদি জেনুইনলি পাশ করে থাকেন তাহলে সেই সঠিক তথ্যই দিবেন। সাবজেক্টের ঘরে কিছু সাবজেক্ট আপনি লিখতে পারেন, বাংলা, ইংলিশ, ম্যাথ, অথবা আপনি শুধু আর্টস, সায়েন্স, কমার্স আর গ্রেড একটা দিয়ে দিবেন, তারপর কন্টিনিউ করবেন। এরপর যে আপনাদের ল্যাঙ্গুয়েজ স্কিলস দিতে হবে, স্বাভাবিকভাবে বাংলা তো আমাদের থাকেই। এটা ল্যাঙ্গুয়েজ অরাল স্কিল মানে হচ্ছে আপনার মৌখিক যোগ্যতা। এগুলা দেওয়ার পরে আপনি চাইলে ল্যাঙ্গুয়েজ আরও যোগ করতে পারেন। বাংলার পাশাপাশি আপনি ইংলিশ আপনার কি এখানে হচ্ছে ওয়ার্কেবল, অরাল স্কিল হচ্ছে ওয়ার্কেবল আর রিটেন স্কিল ওয়ার্কেবল, মানে কাজ চালিয়ে নেওয়া যায় এমন যোগ্যতা আপনার আছে। আপনি চাইলে অন্য ল্যাঙ্গুয়েজও আপনি অ্যাড করতে পারেন, হিন্দি, এটা আপনার ওয়ার্কেবল। আপনার যদি অবস্থা গুড থাকে তাহলে অবশ্যই গুড সিলেক্ট করবেন। এ পর্যায়ে আপনাকে বলছে যে এটা আবার রিভিউ করবেন কিনা, তো আমি রিভিউ করছি না। এখানে বলছে যে এখানে পাসপোর্ট ভেরিফিকেশন স্ট্যাটাস পেন্ডিং, এটা অনেক সময় 24 ঘন্টা নেয়, অনেক সময় 48 ঘন্টা নেয়। এখন আমরা ডকুমেন্টস অ্যাটাচ করে দিব। চেষ্টা করবেন আপনার গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে দিতে। এখানে আমি পাসপোর্ট অ্যাটাচ করছি, আপলোড করছি। এখান থেকে অবশ্য নাম সিলেক্ট করবেন প্রথমে, এনআইডি, এখন ন্যাশনাল আইডিটা সিলেক্ট করে দিব। তারপরে আপনার যদি পুলিশ ক্লিয়ারেন্স থাকে অথবা আপনার যদি ছবি তো অবশ্যই আছে, ছবি, তারপরে আপনার নাগরিকত্ব সনদ, এগুলো অ্যাটাচ করে দিবেন। আশা করি আপনার এটা হয়ে যাবে। তো এ পর্যায়ে আমরা পেমেন্ট করব। এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাপ্লিকেশন, এই যে পাসপোর্ট ভেরিফিকেশন স্ট্যাটাস ভেরিফাইড দেখাচ্ছে। আমরা যখন বিএমইটি রেজিস্ট্রেশনে ক্লিক করছি, ভেরিফাইড অবস্থা ভেরিফাইড দেখাচ্ছে। তো যখনই এরকম পাসপোর্ট ভেরিফিকেশন স্ট্যাটাস ভেরিফাইড দেখাবে তখন আমরা পেমেন্ট করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যামাউন্টও দেখাচ্ছে 300 টাকা, সার্ভিস চার্জ সহ 306 টাকা কাটবে। তো আমি বিকাশে যেহেতু পেমেন্ট করব সেক্ষেত্রে বিকাশ অপশনটি সিলেক্ট করছি। এরপর I have read and agree to the privacy policy, ওইটাতে ক্লিক করবেন। তারপরে আপনার অটোমেটিক এখানে আপনার যে অটো নাম্বারটা আছে নাম্বারটা চেঞ্জ করে আপনি আপনার যে বিকাশ নাম্বার থেকে পেমেন্ট করতে চাচ্ছেন সে বিকাশ নাম্বারটা সিলেক্ট করে দিবেন।
করার পরে এখানে আপনার বিকাশ যে নাম্বারটা ব্যবহার করেছেন একটা ওয়ান টাইম পাসওয়ার্ড চলে গিয়েছে, ভেরিফিকেশন কোড চলে গিয়েছে, সেটা দিয়ে দিবেন। দেওয়ার পরে পরবর্তী অপশন সিলেক্ট করে দিবেন। এই পর্যায়ে আপনার বিকাশ পিনটা দিয়ে দিতে হবে। আপনার পেমেন্টটা কমপ্লিট হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। আপনার দেখতে পাচ্ছেন আপনার কমপ্লিটেড, পেমেন্টের স্ট্যাটাস কমপ্লিটেড দেখাচ্ছে। তা আপনি আবার এখান থেকে বের হয়ে আবার ঢুকবেন, অথবা অটোমেটেড কিন্তু বিএমইটিটা জেনারেট হয়ে যাবে। ওকে, আমি বের হয়ে গেলাম, আবার ঢুকতেছি। এখানে দেখতে পাচ্ছেন যে বিএমইটিটা এখন পর্যন্ত আসে নাই। এটা 1-2 মিনিটের মধ্যেই কিন্তু কি হয়ে যায়, কার্ডটা রেডি হয়ে যায়। দেখতে পাচ্ছেন বিএমইটি কার্ডটা কিন্তু রেডি হয়ে গেছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বারকোড সহ রয়েছে ডিজিটাল বিএমইটি। তো আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে আপনি বিএমইটি করবেন, পেমেন্টস করবেন, বিএমইটি ডাউনলোড করবেন। বিস্তারিত ব্যাপারটা দেখিয়েছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।